এই কাঁচা কলাটা ভালো করে সেদ্ধ করে ম্যাশ করে নিয়েছি। এখন এর মধ্যে দেব লবণ, হলুদ, জিরে গুঁড়ো আর একটু লঙ্কা গুঁড়ো। এটা দিয়ে ভালো করে মেখে নেব। এই ভালো করে মেখে নিয়েছি সব কিছু দিয়ে। এখন একটু এর মধ্যে এই বেসন দেব। এই বেসনটা দিয়ে এটাকে ভালো করে মেখে নেব, শুকনো করে মেখে নেব। একটু টাইট করে মেখে নিতে হবে। এখন এগুলোকে বড়ার আকারে শেপ দিয়ে নিতে হবে। এমনি গোল গোল করে হাতে একটু তেল লাগিয়ে নিয়েছি, তাহলে এগুলো লেগে যাবে না। এরকম করে বড়ার মতো গোল গোল করে শেপ দিয়ে নিতে হবে। তেল দিয়ে নিলে হাতের মধ্যে লেগে যায় না। এইভাবে বড়ার মতো করে গোল গোল করে শেপ দিয়ে নিয়েছি। এগুলো এখন ভেজে নেব। এই তেলটা গরম করতে দিয়েছিলাম আগে থেকে। এখানে সাদা তেল নিয়েছি। এই তেলের মধ্যে এখন ভেজে নেব। লাল লাল করে ভেজে নেব। এই বড়াগুলো ভাজা হয়ে গেছে, কত হালকা হয়েছে দেখো, সুন্দর হয়েছে না বড়াগুলো। এগুলো এখন উঠিয়ে নেব। এখন বাকি বড়াগুলো ভেজে নেব। সব বড়াগুলো ভেজে নেব। এই সবগুলো বড়া ভাজা হয়ে গেছে, উঠিয়ে নেব। এগুলো উঠিয়ে নেব। এই সব বড়াগুলো ভেজে নিয়েছি। এখন কড়াইটা গরম হয়ে গেছে। এখন পরিমাণ মতো সর্ষের তেল দিব। তেলটা গরম হয়ে গেলে এখন এর মধ্যে দুটো শুকনো লঙ্কা দিয়ে দেবো, সাদা জিরে, আর দুটো এলাচ দিব, আর একটা তেজপাতা।
এখন এর মধ্যে এই বাটা মশলাটা দিয়ে দেবো। আদা জিরা লঙ্কাটা বাটা আছে, এই বাটা মশলাটা দিয়ে দেবো। এখন এর মধ্যে দিয়ে দেবো পরিমাণ মতো লবণ, হলুদ আর 1 চামচ কাশ্মীরি লঙ্কা গুঁড়ো। সামান্য একটু জল দিয়ে কষিয়ে নেব। এখন এর মধ্যে দিয়ে দেবো এই এক বাটি টমেটো কুচি, দিয়ে ভালো করে কষিয়ে নেব। এখন মশলাটা কষা হয়ে গেছে, তেল ছেড়ে দিয়েছে। এখন এই জল দিয়ে দেবো, এটা ফুটানো জল। জলটা বেশি করে দিতে হবে। জলটা একটু বেশি করে দেবো, কেননা বড়াগুলো জল টেনে নেবে। এটাকে ভালো করে ফুটে নিয়ে এর মধ্যে বড়াগুলো দিয়ে দেবো। এখন ঝোলটা ফুটে গেছে, এখানে একটু মিষ্টি দিয়ে দেবো।
এখন এই সানরাইজের শাহি গরম মশলা দেব 1 চামচ মতো। দিয়ে এখন এই বড়াগুলো ছেড়ে দেব। একটু গ্যাসটা কমিয়ে দেব। একটু ফুটে উঠলে নামিয়ে দেব। কেমন লাগলো আমার কাঁচা কলার কোপ্তার বড়া, কোপ্তা কেমন অবশ্যই কমেন্ট করে জানিও। তোমাদের ভালো রেসিপিটা ভালো লাগলে লাইক শেয়ার সাবস্ক্রাইব করে পাশে থেকো। এখন আমি এটা উঠিয়ে নিব। হ্যালো বন্ধুরা, এই যে আমার হয়ে গেছে কাঁচা কলার কোপ্তা। রেসিপিটা কেমন লাগলো তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও। এখন এর মধ্যে 1 চামচ ঘি দিয়ে দেব। ঘিটা তোমরা দিতে পারো, নাও দিতে পারো, যে পছন্দ করো। ঘিটা নিরামিষ করেছি তো ওই জন্য ঘি দিলাম। যেদিন পেঁয়াজ রসুনের করবো সেদিন আর ঘি দেবো না।